নমস্কার, কেমন আছেন সবাই? তনু রান্নাঘরে নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো রাখি পূর্ণিমা স্পেশাল মিষ্টি সুজির হালুয়া। চলুন তাহলে শুরু করি। তো প্রথমে আমি এখানে এক থেকে দেড়শো গ্রাম সুজি নিয়ে নিয়েছি, পরিমাণ মতন চিনি নিয়ে নিয়েছি মিষ্টির জন্য, আর তিনটে এলাচ নিয়েছি যেটা আমি কি গুঁড়ো করে দেব। আর আমি তিন চামচ নিয়ে নিয়েছি ঘি, আর আমি তিন রকমের নিয়ে নিয়েছি ড্রাই ফ্রুটস খুব ভালো করে কুচি করে, আর তার সাথে নিয়ে নিয়েছি হাফ লিটার রুম টেম্পারেচারে থাকা দুধ। তো ড্রাই ফ্রুটসটা আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন, যদি অ্যাভেলেবেল না থাকে হাতের কাছে, এটা কিন্তু অপশনাল। তো আমি প্রথমে প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে আমি ঘিটা দিলাম। দেওয়ার পরে আমি সুজিটাকে খুব ভালো করে ভাজবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রেখে একটু টাইম নিয়ে ভেজে নেবেন লাল করে। সুজি যত ভালোভাবে ভাজা হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। আর অবশ্যই ঘিটা ব্যবহার করার চেষ্টা করবেন, ঘিতে কিন্তু স্বাদটা অনেক বাড়িয়ে দেয়। গ্যাসের ফ্লেম বাড়ানো থাকলে সুজিটা কিন্তু পুড়ে যাবে, খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এইবারে আমি এখানে দিয়ে দিলাম তিনটে এলাচ নিয়েছিলাম, সেটা আমি গুঁড়ো করে দিয়ে দিলাম। এটা আপনারা দুধ দেওয়ার পরেও অ্যাড করতে পারেন, আমি এখানে আগে দিয়ে দিয়েছি। তো যেই তিনটে আমি ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি সেগুলোর মধ্যে আছে পেস্তা, আমন্ড আর কাজু। সেটাকে আমি ভালো করে কুচিয়ে নিয়েছি। দেখুন সুজির কালারটা ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে, লাল হয়ে গেছে। এই সময় আমি এবারে দুধ অ্যাড করে দেব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী অ্যাড করে নেবেন। তো প্রথমে আমি কিছুটা দুধ দিয়ে দিয়েছি, এরপরে আমি বাকিটুকু দিয়ে দেব। আমি এখানে দুধ দিয়ে করছি, আপনারা যদি না চান তাহলে কিন্তু জল দিয়েও করতে পারেন। তবে জল দিয়ে করলে আর দুধ দিয়ে করলে দুটো কিন্তু দু রকমের স্বাদ, আপনারা বুঝতেই পারছেন সেটার দুধের একটা আলাদা স্বাদ আছে। দুধ দিয়ে করলে বেশি ভালো হয়, সেই জন্য আমি দুধ দিয়েই করছি। তো আমি দ্বিতীয়বার কিন্তু বাকি দুধটুকু এখানে মিশিয়ে দিলাম। এবারে কিন্তু হাত চালিয়ে খুব ভালোভাবে এটাকে নেড়ে যেতে হবে, না হলে কিন্তু কড়াইয়ে ধরে যাবে। তো এখানে আমি পরিমাণ মতন চিনি নিয়ে নিয়েছিলাম, যে যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী এখানে চিনিটা চেক করে দিয়ে দেবেন। আমি যতটুকু চিনি ব্যবহার করেছি সেইটা একদম পারফেক্ট ছিল। আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী একটু চেক করে দেখে নিয়ে দেবেন।
রাখি পূর্ণিমাতে দাদাদের বা ভাইদের এরকম একটা মিষ্টি বানিয়ে মিষ্টিমুখ করালে আশা করছি তারাও খুশি হবে, আপনাদেরও ভালো লাগবে। তো আমি আশা রাখবো আপনারা যারা দেখছেন সবাই এই রেসিপিটি বানিয়ে রাখি পূর্ণিমাতে রাখি সেলিব্রেশন করবেন। খুব সহজেই বাড়িতে থাকা দু থেকে তিনটে জিনিস দিয়েই এটা রেডি হয়ে যায়। দেখুন দুধটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। তো আর কিছুক্ষণ পরে আমি এটা নামিয়ে নেব। আপনারা কখন বুঝবেন যে এটা পারফেক্টভাবে হয়ে গেছে, একদম রেডি? যখন কড়াই থেকে বা প্যান থেকে একদম ছেড়ে ছেড়ে আসবে তখন আপনারা বুঝবেন, দলা বেঁধে যখন ছেড়ে ছেড়ে আসবে। আশা করছি আপনারা বুঝতে পারছেন কোন সময় বলছি। দেখুন আমার এখানে কিন্তু ছেড়ে ছেড়ে আসছে। আর দু থেকে তিন মিনিট মতন আমি করব, তখন কিন্তু বুঝে যাবেন যে একদম এটা রেডি হয়ে গেছে। তো আমি যেই প্লেটের মধ্যে এটাকে রাখবো সেই প্লেটটা এক চামচ মতন ঘি দিয়ে আমি খুব ভালো করে প্লেটে আমি লাগিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি নামিয়ে ফেলবো। তো সকলের কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন, এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। তো আমি ঘি মেখে রেখেছিলাম সেই প্লেটের মধ্যে আমি এবারে এটাকে ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। এরপরে আমি গরম অবস্থাতেই এটা যেন খুব ভালোভাবে সেট হয়ে যায় সেই জন্য আমি একটা বাটিতে গরম জল সরি ঠান্ডা জল নিয়ে নেব। ঠান্ডা জল নিয়ে নেওয়ার পরে আমি জলের মধ্যে হাতটা চুবিয়ে চুবিয়ে এটাতে বারবার করে প্রেশার দিয়ে দিয়ে এটাকে খুব সুন্দরভাবে সেট করে নেব। এইটা কিন্তু গরম অবস্থাতেই করতে হবে, সেই জন্য আপনারাও পারলে জলের ব্যবহারটা করবেন, না হলে কিন্তু হাতে ভীষণ ছ্যাঁকা লাগে। কারণ ঠান্ডা যদি হয়ে যায় তাহলে কিন্তু এটা ঝুরঝুরে হয়ে যাবে, তখন কিন্তু আপনারা শেপ দিতে পারবেন না। সেটাকে মাথায় রেখে নামানোর পরপরই আপনারা চেষ্টা করবেন হাতটাকে জলে ডুবিয়ে ডুবিয়ে নিয়ে এইভাবে সুন্দর করে শেপ দিয়ে নিতে। দেখুন আমি কত সুন্দর করে এটাকে সেট করে নিয়েছি। এবারে একটু দেখতে সুন্দর লাগার জন্য আমি কিছু কিশমিশ এখানে ওপর দিয়ে সাজিয়ে দিচ্ছি। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি এটা শুধু দিচ্ছি, এখানে টেস্টের কোনো ডিফারেন্ট হবে না, শুধু দেখতে সুন্দর লাগার জন্য এটাকে আমি ব্যবহার করেছি। তো সবগুলো আমার সাজানো হয়ে গেছে। এবার আমি গরম অবস্থাতেই এটাকে বরফির আকারে কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতন কাটতে পারেন। বরফিটা দেখতে সুন্দর লাগে সেই জন্য আমি বরফির মতন করে এটাকে কেটে নেব। প্রথমে সোজা করে আমি কেটে নিচ্ছি, তারপরে ঠিক তার উল্টো দিকে ঘুরিয়ে নিয়ে প্লেটটাকে কাটবো, তাহলেই কিন্তু খুব সহজে দোকানের মতন বরফির আকার দেওয়া যাবে। এইটা বানানো ভীষণ সহজ আর খেতে খুব ভালো, তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর সকলের কাছে আবার রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এইরকম নিত্য নতুন অনেক রেসিপি দেখার জন্য। দেখুন, এইভাবেই আমি আবার কেটে নিচ্ছি, খুব সুন্দর করে বরফির মতন শেপ হয়ে যাচ্ছে। আপনারা ছোট বড় যেমন খুশি কেটে নেবেন। তো এটাকে আমি এবারে তুলব না, আমি এটাকে ঠান্ডা হবার জন্য কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তারপরে আমি আধ ঘন্টা বাদে ফিরে আসছি। এই দেখুন, এগুলোকে খুব সুন্দরভাবে আমার কাটা হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে না দেখতে। তবে আজ চলি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।